আসসালামু আলাইকুম। আজকে মূলত কথা বলবো Recondition ল্যাপটপ সম্বন্ধে। ল্যাপটপের ব্যবহার দিন দিন কম্পিউটারের ব্যবহার এত পরিমাণ বাড়ছে, সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কাজেই কিন্তু ল্যাপটপ প্রয়োজনীয়তা বেড়েই চলেছে। তো এই ল্যাপটপের আরেক একটা ভার্সন হচ্ছে, একটা হচ্ছে নতুন ব্র্যান্ড নিউ, আর একটা হচ্ছে Recondition. আজকে মূলত কথা বলবো Recondition ল্যাপটপ সম্বন্ধেই। আমার ডান পাশে বসে আছেন Tonic কম্পিউটারের স্বত্বাধিকারী মোহাম্মদ আজাদুল ইসলাম। আমি আজকে এই Recondition ল্যাপটপ সম্বন্ধে আজাদুল ইসলাম টনিকের কাছে কিছু প্রশ্ন আমি জানবো। দর্শকবৃন্দ, আপনাদের জানাতে চাই এই Recondition ল্যাপটপ সম্বন্ধে আপনারা কিছু তথ্য জানতে পারবেন এবং এই Recondition ল্যাপটপটার চাহিদা কিন্তু দিন দিন বেড়ে চলেছে। তবে অনেকের মনে প্রশ্ন থাকে যে এই ল্যাপটপের ব্যবহার উপযোগিতা, এই ল্যাপটপের যেই আয়ুষ্কাল এবং এই ল্যাপটপ ব্যবহার করলে কি কি সুবিধা পাওয়া যায় এবং কি সুবিধা পাওয়া যায় না, সেই বিষয় সম্বন্ধে আমি আজকে কিছু প্রশ্নের মাধ্যমে আপনাদের সেই কিউরিওসিটি গুলো দূর করব। তো সরাসরি আমি সময় নিচ্ছি না, আমি টনিকের কাছে চলে যাচ্ছি কিছু কথা প্রসঙ্গে, যে আসলে Recondition ল্যাপটপ বলতে আসলে কি বোঝাচ্ছেন, Recondition ল্যাপটপটা কি?
Recondition ল্যাপটপ বলতে আমরা যেটা বুঝি, আসলে Recondition হলে তো সেটা কন্ডিশন করা হয়, এটা Recondition না, এটা ইউজড ল্যাপটপ।
আচ্ছা,
ইউজ, আমরা সবাই এটা ইউজড বলেই চিনি, ইউজড বলেই বিক্রি করি। আর এই ল্যাপটপটা মূলত ইউরোপের বিভিন্ন দেশে, মিডল ইস্টের বিভিন্ন দেশে এই ল্যাপটপটা ইউজ হয়। এখন এটা 8 জেনের একটা ল্যাপটপ। আজ থেকে ধরেন 3 বছর আগে এই ল্যাপটপটা ম্যানুফ্যাকচার হয়েছে। 3 বছর আগে যখন ইউরোপ বা মিডল ইস্টের উন্নত যে দেশগুলো পৃথিবীর, তারা ইউজ করার পরে যখন এই জেনারেশন 8 এর পরে তো 10 জেনারেশন চলে এসেছে, আপডেট হয়েছে।
আপডেট হচ্ছে, ডে বাই ডে আপডেট হচ্ছে।
যখন 10 জেনারেশন মার্কেটে এসেছে তখন কিন্তু 8 জেনারেশন অটোমেটিক ওনারা কিন্তু এটা ইউজ করা বন্ধ করে দিয়েছে। তখন এই ল্যাপটপগুলো কি হয়, তখন এই ল্যাপটপগুলো বিভিন্ন দেশ থেকে কালেকশন করে একটা হাব আছে আমাদের পৃথিবীর, আমাদের বিজনেসের যে হাব, সেই হাবে জমা হয়। সেখান থেকে কিন্তু আমাদের মতো যে দেশ, যেমন পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এইরকম দেশগুলোতে, নেপাল, এরকম দেশগুলোতে কিন্তু এই ইউজ ল্যাপটপগুলো ওখান থেকে সব জায়গায় চলে যায়।
মানে ইদানিং যে মোবাইল বিভিন্ন ধরনের দেশে, বিভিন্ন দেশ থেকে যে মোবাইল ফোনগুলো আসে, যেমন আইফোন টাইফোন, তারপর হচ্ছে স্যামসাং এর ফোনগুলো, বিভিন্ন ইউজড ফোন যেগুলো পাওয়া যায় ল্যাপটপের ক্ষেত্রে সেম।
সেম এইভাবে আপনি এটাকে অ্যাজ লাইক আপনি এই যে টয়োটার যে গাড়ি বা আমাদের দেশে যে Recondition গাড়িগুলো আছে, গাড়িগুলোর সাথে তুলনা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িগুলো তো তারা একটা মডেল চেঞ্জ হয়ে গেলেই তো সেই গাড়ি বাদ দিয়ে আর একটা গাড়ি তারা নিয়ে নেয়, তখন ওই পুরোনো গাড়িটা তো ফেলে দেয় না তারা, তারা তো পুরোনোটা বিভিন্ন দেশেই পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেম ওইভাবেই কিন্তু এই ল্যাপটপগুলো আসে।
আচ্ছা, এই যে ল্যাপটপের এর ওয়ারেন্টি কিরকম থাকে, আপনারা ওয়ারেন্টি দেন কিরকম?
এই ল্যাপটপ গুলো মূলত এইগুলো বিদেশ থেকে যখন আসে কোনো ওয়ারেন্টি দিয়ে কিন্তু এগুলো আসে না, এগুলো কোনো মানে সরাসরি কোম্পানি থেকে কেনা না, এগুলো পাবলিকের কাছ থেকে কিনে আমাদের যে ব্যবসায়ীরা আছে ওনারা লট ধরে কিনে এনে এর থেকে যেগুলো গ্রেডিং করে, ABC এর যে গ্রেডিং আছে, গ্রেডিং করার পরে বিক্রি করে, যার কারণে এই ওয়ারেন্টিটা আমাদের দেশ থেকেই দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ,
আমরা মাত্র 15 দিন আমরা এটার গ্যারান্টি পাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কিনলে 15 দিনের আপনারা ওয়ারেন্টি দেন।
আর
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, এই যে ল্যাপটপের এই যে 8 জেনারেশন, যে এইসব জেনারেশন দিয়ে এই মূলত এই ল্যাপটপ দিয়ে কি কি কাজ করা যায় বর্তমানে আমাদের দেশে? ধরেন স্টুডেন্ট থেকে শুরু করে যত বিজনেস করুক আর যাই করুক, প্রত্যেকটা জায়গায় কিন্তু ল্যাপটপ দরকার হয়। এখন একটা ল্যাপটপ যদি বর্তমান জেনারেশনের সাথে তাল মিলিয়ে কেউ কিনতে যায় তাহলে মিনিমাম তার 60 থেকে 70 হাজার কি 80 হাজার, 90 হাজার, 1 লাখ হয়। অনেক টাকার দাম, অনেক দামই আছে, কিন্তু মিনিমাম শুরু করতে গেলে কিন্তু 60 থেকে 70 হাজার টাকা লাগে। তো সেই ক্ষেত্রে আপনাদের এই প্রাইসটা আমি দেখেছি 30 থেকে 40-এর মাঝামাঝি এর ভেতরে থাকে। তো এই ল্যাপটপ দিয়ে কি কি কাজ করা যায়, তাদের জন্য কোনো উপকার হয় কিনা?
আসলে এই যে যে ইউজড ল্যাপটপ গুলো, এগুলো কিন্তু বিজনেস ক্লাসের ল্যাপটপ।
আচ্ছা
বিশেষ করে এলিট বুক, জেড বুক, এই যে যে ল্যাপটপ গুলো আমরা বিক্রি করি বা লেনোভো কিছু আছে, এক্স কার্বন, এগুলো কিন্তু সব বিজনেস ক্লাস ল্যাপটপ।
আচ্ছা,
এই ল্যাপটপ গুলোর যে কার্যক্ষমতা এমনি সাধারণ যে ল্যাপটপ গুলো বাজারে পাওয়া যায় এগুলো ছাড়া কিন্তু অনেক বেশি, কারণ এগুলো সচরাচর আমাদের দেশে খুব কম আসে এই সিরিজের ল্যাপটপ। এইগুলো দিয়ে কাজ যদি আপনি করেন তাহলে এটা দিয়ে আপনি যে কোনো কাজ, খুব বড় মাপের গেম ছাড়া আপনি যে কোনো কাজ, এটাতে ভিডিও এডিটিং করতে পারবেন, এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, তার মধ্যে এটা দিয়ে ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে পারবেন, এটা দিয়ে অফিসিয়াল যত কাজ আছে সব করতে পারবেন, সাথে আপনি এটা দিয়ে গ্রাফিক্সের যে কাজ আছে সেগুলো করতে পারবেন। মানে A to Z যে কোনো কাজ আপনি গেমিং এর যে আমরা বড় যে গেমের পিসি গুলো চিনি বা গেমিং এর যে পিসি গুলো জানি, সেই গেমের পিসি গুলো বাদে প্রত্যেকটা কাজই আপনি এটা দিয়ে খুব স্মুথলি করতে পারবেন।
তার মানে একটা মানুষের প্রয়োজনীয় যত কাজ আছে প্রত্যেকটা কাজই করা যায়।
এটা দিয়ে
আরেকটা বিষয় আমার কাছে যেটা মনে হয়েছে আপনার কথা শুনে, যে অনেকে তো বিগিনার থাকে, এই বিগিনাররা বিজনেস শুরু করতে গেলে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে করতে গেলে অফিস থাকে, তার অফিস, তার প্রোডাক্ট সোর্সিং সবকিছু মেনটেন করতে একটা টাকা লাগে। তার মধ্যে কিন্তু একটা আইটির জন্য যেই সফটওয়্যার মেনটেন, তারপরে আনুষঙ্গিক যা কাজ থাকে সেই কাজের জন্য একটা ল্যাপটপ ব্যবহার করতে 70-80 হাজার টাকা একটা আমাদের দেশের মতো, আমাদের দেশের যেই অবস্থা তাতে সবার জন্য কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে 30 থেকে 40 হাজারের মধ্যে এই ল্যাপটপ দিয়ে যে সমস্ত কাজ করে বিগিনারদের জন্য মনে হয় সবচেয়ে বেশি পারফেক্ট আমার কাছে মনে হচ্ছে আর কি।
আমি সাধারণত যেসব নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসায়ী যারা নতুন করে ব্যবসা করছে বা নতুন কাজ শেখার জন্য বা মোটামুটি কাজ করবে, আর্থিক অবস্থা ভালো না, এরকম মানুষ যারা কিনতে চায়, আমি তাদেরকে কিন্তু সবসময় এটার পরামর্শই দিই। কারণ এটা এমন একটা ল্যাপটপ, এইটা দিয়ে আপনি আপনার সব কাজ যেহেতু করতে পারবেন, আর ল্যাপটপের পারফরমেন্সের দিক দিয়ে খুব ভালো পারফরমেন্স হয়, সেই ক্ষেত্রে আমি যাদের অল্প বাজেট আছে আমি তাদেরকে সবসময় কিন্তু এই বিশেষ করে জেড বুক, এলিট বুকের পরামর্শই এমনি সবসময় দিয়েই থাকি মানুষকে।
আচ্ছা, আপনি কত পিস বিক্রি করেছেন আপনার অভিজ্ঞতায় এরকম?
আমি আমাদের চুয়াডাঙ্গা এটা ছোট একটা মার্কেট, আমি আমার মার্কেট অনুযায়ী তাও এটা আমি কিছু না হলেও আমার যে 2 বছরের যে ব্যবসায়িক হিস্টোরি তাতে আমি 300-400 পিস বিক্রি করেছি। এটা
তাতে কমপ্লেন কিরকম আসে?
1 থেকে 2% এটার যে খারাপ যে রিভিউ আমরা সেটা পেয়েছি 1 থেকে 2% সর্বোচ্চ, এর বেশি পাওয়া যায় না। তারপরেও এটা কিন্তু একেবারে বাতিল হয়নি, এটা কিন্তু আমরা আবার তাদেরকে রিপেয়ার করে এটা একটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে এসে দিয়েছি।
ও, এটা যদি বাইসেন্স যদি কোনো সমস্যা হয় সেটা সমাধান করা যাচ্ছে।
হ্যাঁ, আমরা তো এটা রিপেয়ার করে দিতে পারি।
আচ্ছা,
ওই যে 1% যদি একেবারে আমরা বলি যে মাদারবোর্ড ড্যামেজ হয়ে গিয়েছে, এরকম সমস্যা হলে 1% হয়,
এটা কাস্টমাররা আপনাদের কাছে নিয়ে আসলে, এখানে নিয়ে আসলে তারা আর কি মোটামুটি রিপেয়ারটা করে দেয়, ড্যামেজ হয় না, তার মানে ওইভাবে।
একেবারে, হ্যাঁ, একেবারে ড্যামেজ হয় না। এটা ছোটখাটো যে প্রোডাক্টগুলো আছে, হয়তো র্যামের একটু সমস্যা হলো, ডিসপ্লেটা সমস্যা হলো, মাদারবোর্ডে একটু সমস্যা হয়েছে, এরকম সমস্যা। তাছাড়া খুব বেশি যে বড় সমস্যা এরকম হয় না।
আরেকটা প্রশ্ন, এই ইউজড ল্যাপটপ বলে অনেকের কিন্তু একটা ভ্রান্ত ধারণা আছে যে বাইরের দেশ থেকে আসে অনেক পার্টসপত্র চেঞ্জ করে দেয়, আসলে কি এরকম কোনো ঘটনা ঘটে নাকি এরকম কিছু হয়? আপনি তো আজকে 400 ল্যাপটপ বিক্রি করা মানে একটা অনেক, কিন্তু একটা কোয়ান্টিটি অনেক, 400 ল্যাপটপ অনেক। তো সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কি বলবেন দর্শকদের জন্য?
আমার যে অভিজ্ঞতা, আসলে পার্টস যে চেঞ্জ হয় না তা না, বাংলাদেশে ব্যবসায়ী তো অনেক ব্যবসায়ী আছে, এর মধ্যে অসাধু সাধু অনেক রকম ব্যবসায়ী আছে। এখন ভালো ব্যবসায়ী যারা, তারা সাধারণত পার্টস চেঞ্জ করে না। আর সবচেয়ে বড় কথা, এটা যখন আসে তখন গ্রেডিং করার পরে যেগুলোর কোনোটা ডিসপ্লে প্রবলেম থাকে, কোনোটা কিবোর্ড প্রবলেম থাকে, কোনোটা র্যাম প্রবলেম থাকে, এগুলো কিন্তু আমরা বি গ্রেড সি গ্রেড হিসাবে ধরি। এ গ্রেড গুলোই কিন্তু কোনো রকম পার্টস চেঞ্জ হয় না। ওই জন্য অবশ্যই কেনার সময় আপনাদেরকে বিশ্বস্ত জায়গা থেকে বা বিশ্বস্ত ব্যবসায়ীর কাছ থেকে এ গ্রেড কিনতে হবে, এ গ্রেডটা দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
পার্টস চেঞ্জ এ গ্রেড যদি হয় তাহলে সেটার পার্টস চেঞ্জ করা থাকে না।
আপনারা মূলত কি করেন? আপনারা কি সব গ্রেডের ল্যাপটপ বিক্রি করেন?
আমি সাধারণত কোনো সময় আমার যেহেতু এর যে রেটিং, আমি যে পার্সেন্টেজের কথা বলেছি সে পার্সেন্টেজ 1%, যদি এ গ্রেড দেওয়া যায় তাহলে 1% থাকবে, যদি এ গ্রেডের বাদে যায় তাহলে পার্সেন্টেজটা বেড়ে 10% 20% চলে যেতে পারে। যার কারণে আমরা কোনো সময়ই বিসি গ্রেড বিক্রি করি না বা কোনো কাস্টমারকে সাজেস্ট করি না।
অ্যালাউ করেন না, মূলত এ গ্রেডের ল্যাপটপ গুলো বিক্রি করেন। আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমানে শিক্ষা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আইটির প্রয়োজন। একটা ভার্সিটির স্টুডেন্ট যদি first year, second year, third year, final year, যে কোনো জায়গায় প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের থিসিস পেপার থেকে শুরু করে সব জায়গায় কম্পিউটার প্রয়োজন হয়। তো তাদের জন্য আপনার কোনো সুপারিশ আছে কিনা এই ল্যাপটপগুলো? যেহেতু একটা স্টুডেন্টের খরচ খরচা কিন্তু অনেক খরচ করা লাগে অনেক হাতে, আর একটা স্টুডেন্ট যখন বাইরে পড়াশোনা করতে যায় তখন কিন্তু একটা পরিবারের, যে কোনো পরিবারের পক্ষেই হঠাৎ করে 50,000, 60,000, 1 লক্ষ টাকা ব্যয় করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই যে বাজেটের মধ্যে তাদের জন্য, স্টুডেন্টদের জন্য এই ল্যাপটপটা কিরকম উপযোগী বলে আপনি মনে করেন?
আসলে স্টুডেন্টদের জন্য এটা একেবারে বেস্ট একটা ল্যাপটপ, কারণ স্টুডেন্ট যখন একটা মানুষ প্রথমে সে ইউনিভার্সিটি বা কলেজে ভর্তি হচ্ছে, তার দ্বারা তো ওই সময় আসলে এখান থেকে যে ইনকাম করে নিয়ে আসবে এটা কিন্তু সম্ভব হয় না।
সম্ভব না।
সেই কারণে কিন্তু আমরা সবসময় যারা স্টুডেন্ট তাদেরকে সাজেশন দিই যে এরকম মানের একটা ল্যাপটপ কিনতে, কারণ এটা দিয়ে সব বেসিক যে কাজ, যে শুরুটা এটা দিয়েই করতে পারে সে। এবং এটা দিয়ে যেহেতু আমরা বলেছি যে যে কোনো কাজ, মানে এটা দিয়ে কোনো কাজ কিন্তু আটকায় থাকে না, প্রত্যেকটা কাজই এটা দিয়ে করতে পারে। আর একটা স্টুডেন্টের কাজ কি হয়, এটা অ্যাসাইনমেন্ট লেখা হয়, জুমের কিছু ক্লাস হয়, এইসব যে কাজগুলো হয় এগুলো কিন্তু সবগুলো এই ল্যাপটপটা দিয়ে সম্ভব হয় কাজ করা,
অর্থাৎ একটা স্টুডেন্ট তার প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট, থিসিস পেপার এর কাজ করার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনায়াসে ব্যবহার করতে পারে।
একেবারে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, এই ল্যাপটপগুলোর লংজিবিলিটি কিরকম, টেকসই কিরকম, কতদিন টেকে কাস্টমারের, আপনার বেচার অভিজ্ঞতার থেকে আপনি বলবেন?
এই ল্যাপটপগুলো যেহেতু তৈরি হয়েছে 3 বছর আগে, আমরা যতটুকু ধারণা করি এটা যখন ইউজ কিন্তু খুব বেশি দিন হয় না, কারণ ইউজ হয় 1 থেকে 1.5 বছর
মানে আমাদের দেশে আসার আগে।
আসার আগে।
আচ্ছা
তাহলে 1-1.5 বছর যদি ইউজ হয়, 3 বছর আগে ম্যানুফ্যাকচার হয়েছে, এটা বিজনেস ক্লাসের ল্যাপটপ। আমি আমার যেটা ব্যবসায়িক যে অভিজ্ঞতা, তাতে করে এইসব ল্যাপটপগুলো কিন্তু 10 বছরের কিছু হওয়ার কথা না।
আচ্ছা
এটা আমি কি কারণে বলছি, কোথা থেকে বলছি, আমি 10 বছর, আমি একটা ল্যাপটপ বেচেছি 6 থেকে 7 বছর আগে।
আচ্ছা, 10 বছর,
আমার কাছে যে আজকে এসেছে উইন্ডোজ দেওয়ার জন্য, আমি যদি দেখাই এই ল্যাপটপটা, এটা কিন্তু এলিট বুকেরই বেশ আগের একটা ল্যাপটপ। এটা 9470 ফোলিও একটা মডেল, এটা কিন্তু একসময় খুব চলেছে, এইচপির ফোলিও। এটা কিন্তু সেই থেকে চলছে, এখনো চলছে, জাস্ট উইন্ডোজ দিতে। এটা সমস্যা একটা হয়েছে, এটা হলো ব্যাটারিটা নেই, ব্যাটারিটা নষ্ট, ব্যাটারি বাদেই চলছে, ব্যাটারি রিপ্লেস করলে হয়ে যায়।
6 বছর ব্যাটারি রিপ্লেস করলে হয়ে গেল,
তবে ব্যাটারি বাদেই কিন্তু ইনি চালিয়ে যাচ্ছে আজও। 6 বছর আগে কিন্তু এটা আমি বিক্রি করেছি, 5 থেকে 6 বছর আগে,
6 বছর চলছে আর কি। তাহলে দর্শকদের উদ্দেশ্যে নির্দিষ্টভাবে বলাই যায় যে এই ল্যাপটপের যে লংজিবিলিটি এটা অনেক অনেক দিন আর কি, 4-5 বছর চললে একটা যে কোনো কিছুরই 4 থেকে 5 বছর অথবা 3 বছর চললে কিন্তু সেই জিনিসের প্রতি আর ওই এটা থাকে না, যেটা মূল্য পরিশোধের যে বিষয়টা সেটা অনায়াসে উঠে যায়।
অনেক না। আর চার্জ কিন্তু এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্য আমরা এড়িয়ে গেছি, সেই তথ্যটা হলো এর কিন্তু চার্জ ব্যাকআপ আমি কিছু কাস্টমারের কাছ থেকে 5.5 ঘন্টা রিভিউ পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
তবে যদি টানা ইউটিউব বা টানা মুভি দেখে তাহলে 2.5 ঘন্টা পাওয়া যাবে। আর যদি আমরা এমনি ব্রাউজিং করি, কাজ করি, তাহলে কিন্তু 4 থেকে 4.5 ঘন্টা আমরা এটা ব্যাকআপ পাবো।
যেরকম কাজ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকবৃন্দ, এতক্ষণ যারা আমাদের এই কথোপকথন শুনলেন, এই Recondition ল্যাপটপের ব্যাপারে আমরা কথা বলছিলাম। এই Recondition ল্যাপটপগুলো দিয়ে আপনারা যে সমস্ত কাজ করতে পারবেন, আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, আপনারা যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে যাচ্ছেন, যারা বর্তমানে কিন্তু ফ্রিল্যান্সিং একটা বিশাল বড় খাত, এই খাতে যারা কাজ করতে চান এই ল্যাপটপগুলো দিয়ে সেই ফ্রিল্যান্সিং এর যাবতীয় কাজ করতে পারবেন। আপনারা যদি স্টুডেন্ট হন, আপনার থিসিস পেপারের কাজ, আপনার প্রেজেন্টেশনের কাজ, আপনার অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার কাজ, সমস্ত কাজই কিন্তু এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপ দিয়ে আরো করা যাবে ভিডিও এডিটিং, যারা বর্তমানে কিন্তু ভিডিও এডিটিং এর চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে, এই ভিডিও এডিটিং এর কাজগুলো কিন্তু এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি বিজনেস করে থাকেন, আপনার বিজনেসের যে হিসাব নিকাশ করার দরকার হয়, এই হিসাব নিকাশের জন্য কিন্তু সফটওয়্যারের প্রয়োজন। সেই সফটওয়্যারটা এই ল্যাপটপ দিয়ে অনায়াসে আপনি শেষ করতে পারবেন, আপনার বিজনেসও পরিচালনা করতে পারবেন। অর্থাৎ একটা মানুষের কম্পিউটারের যত ধরনের যাবতীয় দরকার হয় প্রত্যেকটা কাজই ল্যাপটপ দিয়ে আপনারা শেষ করতে পারবেন। আপনারা যদি এই ল্যাপটপ নিতে চান তাহলে আমাদের দোকানে ভিজিট করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ল্যাপটপ অর্ডার দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।